মার্কিং দিতে লাগছে, কারণ মার্কিং শেষ হয়ে গেছে, সারিয়া বিছানিয়ে বন্ধ হয়ে গেছে, তার জন্য। এটা সিস্টেম, এটা হচ্ছে হ্যান্ডেল, পক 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 পক, নিচে দিকে লাফালাফি নয়, আগে উপরে মিটিং তারপরে নিচে মিটিং, কিছু এই ধরনের। দেখ ডেঞ্জার রাস্তা, পড়ে গেলে একদম নিচে। তো মর্নিং বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম, নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদারটা দেখো, সকাল সকাল হাওয়া উঠে গেছে, মানে কি সেই লেভেলের। আর ম্যাকটা দেখো, ম্যাক করে রাখেছে, আর এরা ক্রিকেট খেলবার জন্য ব্যাট বানায় নিয়ে যাচ্ছে, কিছু এই ধরনের সেই লেভেলের ডিউটিতে। আরো আমাদের ফ্যামিলিতে আটজন মানে কি জয়েন্ট হয়ে গেছে, আরো আটজন আসছে, মোটামুটি চৌত্রিশ মানুষ হয়ে গেলাম আমাদেরই, আর ওদের আছে চব্বিশ মানুষ। তাহলে বাবু অনেক ফ্যামিলিতে মানুষজন হয়ে গেছে। দেখো সবাই যাচ্ছে এখন ডিউটিতে, কিছু এই ধরনের। আর হাওয়া চলেছে আজকে, সেই লেভেলের নর্মাল আবহাওয়া আছে, একদম মেঘলা মেঘলা আবহাওয়া আছে, খুব সুন্দর আবহাওয়া আছে, সুন্দর লাগছে। আর দেখো সবাই ডিউটিতে, মানে আগা দিকে সবাই এখন এখানটাতে মিটিং করছে, নিচে দিকে লাফালাফি নয়, আগে উপরে মিটিং তারপরে নিচে মিটিং, কিছু এই ধরনের। দেখো সবাই মিটিং এ মাতে গেছে এখানটায়। আর আমাদের সকাল সকাল কাজের সাইডে লোক, কিছু এই ধরনের সেই লেভেলের লোক দেখো। আর পাল্টন বাবু বলে এখন ছুটি করবে, সেই জন্য বাইরে যাচ্ছে, মাল খাতে যাচ্ছে, কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। কাজ আছে আউটসাইডে, ওই ধারে আমাদেরকে ইগুলা লাগাতে হবে, এক্সট্রা বারগুলা, কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। খুব সুন্দর লাগছে কাজের সাইড সকালবেলা। দেখো সবাই লাভিচ্ছে, দেখো একটু একটু করে লাভিচ্ছে, কিছু এই ধরনের কাম কাজের সিস্টেম দেখো, সেই লেভেলের সিস্টেম কাম কাজের। আমাদের ওই জায়গার কর্নার বারটা লাগানিয়ে হয়ে গেছে, এখন আমরা লাগাবো এই জায়গাতে, যে এই ধরনের কর্নার বারটা লাগাই দিব, মানে ওয়ালের পাশে পাশে দুধারেই যেন থাকে এই সারিয়াগুলা, দু মিটারের সারিয়াগুলা, কিছু এই ধরনের সিস্টেম। যেরকম কোনাকোনি আছে সেরকম এটাকেও কোনাকোনি বিছাতে লাগবে, ওখানে বিছাইছি এখানেও বিছাতে লাগবে, আবার ওই কোনাতেও বিছাতে লাগবে, কিছু এই ধরনের সিস্টেম কাজ কামের। আবার ওই ধারেতেও লাগবে, মানে ওই ধারে বিছা হয়ে গেছে আগেই, আর এই ধারে এখন বিছাতে লাগছে লাস্ট টাইমে।
লাস্টের দিকে বিছাতে লাগছে, মানে কি কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, মাথা খারাপ। আর ওখানে কাম চলিচ্ছে, বিছাবিছি বিশেষ সারিয়াগুলা বিছাচ্ছে, কিছু এই ধরনের। দেখো সাই লেভেলের কাম কাজ চলিচ্ছে, ধামাকাদার কাজ, আমাদের মাথা খারাপ করে দেওয়া কাজ। দেখো সাপ দেখতে সবাই চলে আসছে, আর চিকন পিনপিনিয়া সাপটা কত চিকন। দেখো সবাই চলে আসছে সাপ দেখবার জন্য, কাজ ছাড়ে দিয়ে, কাজ কাম ছাড়ে দিয়ে। আর সাপটা পালাই গেল, চলে গেল ওই জঙ্গলটার দিকে। কি যে এই ধরনের সিস্টেম, সবাই চলে আসছে দেখো দেখবার জন্য। সাপ পালাই গেল, নিজের নিজের কাজে যাও। চিকন সাপটা ব্যান্ড করা মেশিনটাকে নিয়ে চলে আসলো, কিছু এই ধরনের সারিয়া ব্যান্ড করবার জন্য মেশিনটা নিয়ে চলে আসলো, কিছু এই ধরনের। দেখো আর সারিয়া যে ব্যান্ড কে করবে না করবে কোনো গ্যারান্টি নাই। আর দেখো এ বলে অপারেটর, আমাদের কিছু এই ধরনের অপারেটর। দেখো আর মেশিনটা কিছু এই ধরনের মেশিনটা, আর এটা দিয়ে ব্যান্ড হবে, প্রেসারের সাহায্যে ব্যান্ড হবে এটা। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। দেখো এখানে পাওয়ার দেওয়া আছে, এত পাওয়ার গেলে ব্যান্ড হবে সারিয়া। মেশিনটা সিস্টেম, এটা হচ্ছে হ্যান্ডেল, পক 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 পক, এটা হচ্ছে হ্যান্ডেল। কিছু এই ধরনের সিস্টেম মেশিন, ব্যান্ড মেশিনের। দেখো সারিয়া মুড়া মেশিন, টুডু টুডু। এগারোটা তেতাল্লিশ মিনিটে ডিউটি চেঞ্জ, ওই জায়গা থেকে ডিউটি এখন চলে আসছি সারিয়া বিছাতে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজে। দেখো সবাই ছিদ্রে গেছে, ওই ধারে একদল এই ধারে একদল, কারণ এভারেজ মাল আছে দুটা দুটা, তার জন্য দুটা টিম হয়ে গেছে। কিছু এই ধরনের কাম কাজের সিস্টেম, মাথা খারাপ। ফাইনালি একটা বাজে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে। একটার দিকে দেখো সবাই চলে যাচ্ছে দৌড়াই দৌড়াই খাতে, কিছু এই ধরনের দৌড়াই দৌড়াই সবাই চলে যাচ্ছে। আর আমরা ওই ধারে মার্কিং, এই ধারেও মার্কিং শেষ, দুদিকেই মার্কিং শেষ হয়ে গেছে। মার্কিং দিতেছিলাম তার জন্য। আর নিচের দিকে দেখতে লাগছে, কারণ পা ঢুকে গেলে পা হাত ছাল উঠে যাবে একদম, মুচকেও যেতে পারে পা হাত, তার জন্য দেখে দেখে যেতে লাগছে। কিছু এই ধরনের সিস্টেম দেখো কত রিক্সে যেতে লাগছে, মাথা খারাপ।
তো খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম দুটার দিকে। দুইটার দিকে দেখা হচ্ছে, দুইটার দিকে। একটা লোক দেখো কিছু এই ধরনের, আর মাথা খারাপ হাওয়া দিচ্ছে আজকে, ফরফর ফরফর আওয়াজ শুনতেই পাচ্ছ, সেই লেভেলের হাওয়া দিচ্ছে আজকে, মাথা খারাপ হাওয়া দিচ্ছে বলেও ভালো লাগছে আজকে দিনটা, খিদা খিদে মনে লাগে না, কিন্তু তাও টাইম হয়ে গেছে তো খাতে লাগবে, কিচ্ছু করার নাই। তো খাওয়া দাওয়া করে চান টান করে তারপরে দেখা হচ্ছে, আবারও বলছি তো দেখা হচ্ছে পরে। গুড আফটারনুন বন্ধুরা, খাইয়ে দায়ে চান টান করে বাইরে গেলাম আবার ডিউটিতে দুটার দিকে। আর এদিকে রুম বানানোর জন্য দেখো মানে গুটোমুটো হচ্ছে রুমে, মানে লোক সংখ্যা বাড়ে গেল, তোমাদেরকে বলেছি আটটা লোক আরো বাড়ে গেছে, তার জন্য এই ধারে রুম এক্সট্রা বাড়ে গেল একটা। কিছু এই ধরনের ছোট্ট খাট্ট রুম একটা দেখো। আর দুটার দিকের ওয়েদার কিছু এই ধরনের দেখো, মেঘলা মেঘলা ওয়েদার একদম। আর জ্যাকেটগুলো দেখো, যেগুলা জ্যাকেট দিয়েছে জ্যাকেটগুলো ছিঁড়ে একদম থই থই হয়ে গেছে, একটুকে ছিঁড়ে যাচ্ছে, বিনা কাম করলেও ছিঁড়ে যাচ্ছে, না করলেও একটুকে ছিঁড়ে যাচ্ছে। মানে কি বেশি রোদ পাচ্ছে বা বেশি টানাটানি হচ্ছে তখনকাই ছিঁড়ে যাচ্ছে অপুসে। কিছু এই ধরনের সিস্টেম হয়ে গেছে জ্যাকেটগুলো। এই পুরাতন জ্যাকেটগুলো ওই নতুন জ্যাকেটের থেকে অনেক ভালো, ছিঁড়ে না তাড়াতাড়ি অন্তত। আর চলে আসছি কাজের সাইড, আর কাজের সাইডের লোক দুইটার দিকে এই ধরনের দেখো কিছু এই রকমের। দেখো গাড়িগুলো প্রত্যেকটা মানে প্রত্যেকটা গাড়ি বন্ধ হয়ে আছে, এখানে হাটরাটা বন্ধ হয়ে আছে, ওখানে জিসবিটা আর দুটা ডাম্পার গাড়ি বন্ধ হয়ে আছে, চারটা গাড়ি আছে মানে চারটাই বন্ধ হয়ে আছে। কিছু এই ধরনের সিস্টেম হয়ে গেছে কাম কাজের, সব বন্ধ, লকডাউন মারে দিয়েছে, কারণ জল হয়েছিল, জলে ভরে আছে সব গর্তগুলা, তার জন্য গাড়ি ঘোড়া সব বন্ধ করে রাখেছে। কিছু এই ধরনের সিস্টেম। আর দেখো এই জায়গাতে প্লেট ট্লেট ব্রেসিং ট্রেসিং আসছিল, খালি করে এই জায়গাতে রাখেছে, এই জায়গাতে কিছু এই ধরনের সিস্টেম হয়ে গেছে সব। আর এগুলাকে নিচে নিয়ে যেতে লাগবে, এগুলা প্লেট আসেছে আমাদের লাগবে, তার জন্য এগুলা প্লেট আসেছে। আর এখন আমাদেরকে কাজের সাইডে আসে কাম করতে লাগবে, কোন কাম? চক মারামারি কাম। দেখো যে এই ধরনের এক ধরনের পিছনে করবি না, পিছনে করে আগে করতিস তো ভালো হতো।
লে পিছে করো। মার্কিং দিতে লাগিচ্ছে, কারণ মার্কিং শেষ হয়ে গেছে, সারিয়া বিছা নিয়ে বন্ধ হয়ে গেছে, তার জন্য এত দূর বিছাই। যে এই ধরনের সিস্টেম কাম কাজের সব, সেই জন্য মার্কিং দিতে লাগিচ্ছে নিচে তাকাই তাকাই সেই লেভেলের। দেখো মার্কিং দিতে লাগিচ্ছে যে এই ধরনের লাইন ধরে দিয়ে। এখন শুধু ডিস্টার্ব দিচ্ছে কিছু এই ধরনের। দেখো তিনটা পনেরো মিনিটে, তিনটা পনেরো মিনিটে শুধু ডিস্টার্ব দেওয়া কাম, মানে জল টল আসলো, আবার জলটা দু মিনিটের মধ্যে ছাড়ে দিল। কিছু এই ধরনের মার্কিং টার্কিংগুলো শুধু মিছাই গেছে ওইদিকে, এখানে মিছাইনি, ধারের গুলা গাছের গুলা আছেই। এই ধরনের সিস্টেম হয়ে গেছে, শুধু লাফছে উঠছে, লোক গেল নিচে লাফছে আবার উঠছে, আবার লাফছে আবার উঠছে, পেলায়ের নিচে লোকগুলো লাভে আছে, আর কিছু লোক চলে গেছে রুমে। কিছু এই ধরনের সিস্টেম হয়ে গেছে কাজ কামের, মাথা খারাপ। আর এখন দেখো সূর্য উঠতে লাগিয়েছে, ফের সূর্য উঠতে লাগিয়েছে, ফোকাস দিতে লাগিয়েছে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, আকাশেরও সিস্টেম হতে লাগিয়েছে আস্তে আস্তে। একটা ছয় মিনিটে দেখো ম্যাক, কিছু এই ধরনের Tamil Nadu র মাথা খারাপ ম্যাক একদম। আর আসলাম চোখ মুখ গুলাকে ধুতে, কারণ ঘুম লাগে যাচ্ছে তার জন্য। কিছু এই ধরনের সিস্টেম হয়ে গেছে একদম মাথা খারাপ। আর এখানটাতে ব্যান্ড করছে, মানে কি মেশিনটা দিয়ে। আর এই জায়গাতে আমাদের কাম চলছে সারিয়া ঢুকাঢুকি, দেখো কিছু এই ধরনের এই লেভেলের মাথা খারাপ কাম চলছে। আর যাতে হচ্ছে আমাদেরকে এটা দিয়ে, শ্মশানটার এটা দিয়ে, এইটা দিয়ে যেতে হচ্ছে। মাথা খারাপ রাস্তা, ডেঞ্জার রাস্তা, দেখো ডেঞ্জার রাস্তা, পড়ে গেলে একদম নিচে ধাপ করে একদম সোজা পা হাত ছাল ছুল উঠে একদম শেষ, সোজা হসপিটাল। পাঁচটা পঞ্চাশ মিনিটে কাম চলেছে আমাদের, আবার ওই বিছা নিয়েই কাম, মানে শেষ হয়নি। এভারেজ মালগুলো এখন বিছাচ্ছি, মানে ওই ধারটা হয়ে গেছে, এখন এই ধারটা এভারেজগুলা যেগুলো সিরিয়াল ভাবে চলে আসছে, বিছতে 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 ঢুকে যাবে। কিছু এই ধরনের মাল দেখো, মাল নিয়ে চলে আসছে, আর মাল ধরতে লাগবে। আরে ফ্রি ফায়ার দেখো, ফ্রি ফায়ার ওই মানে কি একটা জিনিস খাতে গেছে, ওই জিনিসটা খাই দায় আসছে এখন। আর কিছু এই ধরনের কাজ কাম। আর লোক পাঁচটা পঞ্চাশের লোক কিছু এই ধরনের, দেখো সেই লেভেলের লোক।
ছটা উনিশ মিনিটে দেখো লোক কিছু এই ধরনের অন্ধকার হতে লাগলো ছটা উনিশ মিনিটে। আর আমাদের কামও একটু লেজি হতে লাগলো, কারণ লোকজন এদিক ওদিক যাচ্ছে, রেস্ট নিচ্ছে, খাস্তায় গেছে, মানে সকাল থেকে কাম চলিচ্ছে দুটো থেকে টানা, তার জন্য রেস্ট নিচ্ছে। তো সন্ধ্যা হতে চললো। তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.